বিবাহ বিচ্ছেদের দীর্ঘ কয়েক বছর পর স্ত্রী হলেন বিচারক। এরপর তিনি সোজা চলে গেলেন স্বামীর জরাজীর্ণ কুটিরে। তারপর যা ঘটল তা কেবল সবার হৃদয়ই ছুঁয়ে যায়নি, বরং সমাজকে নতুন করে ভাবতে বাধ্য করেছে যে সম্পর্কের আসল মূল্য অর্থ দিয়ে নয়, বরং ভালোবাসা এবং মানবিকতা দিয়ে বিচার করা উচিত। এটি কেবল একটি গল্প নয়, আমাদের সমাজের রূঢ় বাস্তবতার এক প্রতিফলন এবং আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। সম্পূর্ণ কাহিনীটি জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার ও আপনার শহরের নাম লিখতে ভুলবেন না। অর্পণ নামে এক অতি সাধারণ মানুষ বাস করত কলকাতা শহরের একটি ছোট্ট গ্রামে। সে শহরের একটি আদালতে সেরেস্তাদার পদে কর্মরত ছিল। কাজের জন্য তাকে গ্রাম থেকে প্রতিদিন শহরে আসা যাওয়া করতে হতো। অর্পণের পরিবার ছিল ছোট ও সাধারণ। তার বাবা মা খুব একটা শিক্ষিত ছিলেন না, কিন্তু অর্পণের কঠোর পরিশ্রম আর সততার কারণে গ্রামে তাদের বেশ সুনাম ছিল। সরকারি চাকরির সুবাদে পরিবারের আর্থিক অবস্থা স্থিতিশীল ছিল এবং গ্রামের মানুষ অর্পণকে একজন দায়িত্বশীল ও ভরসাযোগ্য মানুষ হিসেবে গণ্য করত। স্বভাবত সে ছিল শান্ত ও বিনয়ী এবং বাবা মায়ের অবাধ্য হওয়া তার স্বভাবে ছিল না। অন্যদিকে রাজধানী দিল্লিতে অহনা নামে এক তরুণী বাস করত। অহনা ছিল অত্যন্ত মেধাবী। তার স্বপ্ন ছিল জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিচারক হওয়া এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। শহরে বড় হওয়ার কারণে সে ভালো স্কুল, কলেজ ও কোচিং সেন্টারের সব সুযোগ সুবিধা পেয়েছিল। মধ্যবিত্ত পরিবারের হওয়া সত্ত্বেও তার বাবা মা মেয়ের শিক্ষাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। তারা সব সময় অহনাকে তার স্বপ্ন পূরণের জন্য উৎসাহিত করতেন। তবে অহনার বিয়ের বয়স হলে তারা অর্পণকেই পাত্র হিসেবে পছন্দ করেন। তারা নন্দিনীকে বুঝিয়েছিলেন, অর্পণ একজন সরকারি চাকুরিজীবী, সে সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি। ওর সাথে তোমার জীবন সুরক্ষিত ও সুখের হবে। বিয়ের পরেও তুমি তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তারপর একদিন অহনা যখন অর্পণের সাথে দেখা করল, সে তার সারল্য আর স্পষ্টভাষী স্বভাবে মুগ্ধ হল। তবে প্রথম সাক্ষাতেই সে পরিষ্কার জানিয়ে দিল, আমি বিয়ের পরেও পড়াশোনা ছাড়ব না। ঘরের কাজ আমি সামলে নেব, কিন্তু আমার স্বপ্ন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তুমি কি আমাকে সাহায্য করবে? অর্পণ সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। নন্দিনীর সৌন্দর্য, আত্মবিশ্বাস আর বুদ্ধিমত্তা তাকে মন্ত্রমুগ্ধ করেছিল। সে কথা দিল, আমি তোমাকে কখনোই পড়াশোনা করতে বাধা দেব না। তুমি তোমার স্বপ্ন পূরণ অবশ্যই করবে, আমি সব সময় তোমার পাশে থাকব। এই প্রতিশ্রুতির ওপর ভিত্তি করেই তাদের বিয়ের কথা পাকা হল।
দিল্লিতে ধুমধাম করে অর্পণ ও অহনার বিয়ে সম্পন্ন হয়ে গেল। শহরের জৌলুস আর আধুনিক জীবনযাত্রা ছেড়ে অহনা শান্তিনগর গ্রামে অর্পণের পরিবারের সাথে থাকতে শুরু করল।
অর্পণের বাড়িটি ছিল একদম সাধারণ, মাটি ও ইটের তৈরি একটি ছোট উঠোন আর কয়েকটি ঘর। নন্দিনী এই নতুন জীবনকে অত্যন্ত উৎসাহের সাথে আপন করে নেওয়ার চেষ্টা করল। সে ভোরবেলা ঘুম থেকে উঠত, ঘরের যাবতীয় কাজ সারত, রান্না করা, ঘর পরিষ্কার এবং শ্বশুর শাশুড়ির সেবা সবই করত হাসি মুখে। এরপর সময় বের করে গভীর রাত পর্যন্ত বই নিয়ে বসে পড়াশোনা করত। কিন্তু শ্বশুরবাড়িতে নন্দিনীর পথ চলা ক্রমশ কঠিন হয়ে উঠতে থাকল। অর্পণের বাবা মা শিক্ষার গুরুত্ব বুঝতেন না। নন্দিনীর পড়াশোনা করাটাকে তারা সময়ের অপচয় বলে মনে করতেন। তার শাশুড়ি প্রায়ই খোঁটা দিয়ে বলতেন, পড়াশোনা করে এখন আর কি হবে? বিয়ে তো হয়েই গেছে, এখন ঘর সংসার সামলানোর সময়। কিছুদিনের মধ্যেই ছেলেপুলে হবে, তখন আর বইয়ের মুখও দেখতে পারবে না। শ্বশুরও একই কথা বলতেন, আমাদের গ্রামে বউরা ঘরের কাজ করে, পড়াশোনা করে কি লাভ? তোমার দায়িত্ব এখন সংসার সামলানো। অর্পণের ছোট ভাইবোনও তাকে মাঝে মাঝে বলে উঠত, পড়ে কি বিচারক হয়ে যাবে নাকি? গ্রামে এসব চলে না। অর্পণ সকাল আটটায় কাজের জন্য বেরিয়ে যেত এবং ফিরতে ফিরতে রাত সাত আটটা বেজে যেত। এই দীর্ঘ সময় অহনাকে শ্বশুরবাড়ির মানুষের কটূক্তি আর মানসিক চাপের শিকার হতে হতো। সারাদিনের কাজ শেষে সে যখন রাতে পড়তে বসত, তখন সেই সব তিতা কথা তার কানে বাজত। অর্পণকে সে তার সমস্যার কথা জানাত, কিন্তু অর্পণ বাবা মা আর স্ত্রীর মাঝে পড়ে দিশেহারা হয়ে যেত। সে অহনাকে বোঝাত, একটু ধৈর্য ধরো, বাবা মা সেকেলে চিন্তাভাবনার মানুষ, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরিস্থিতি ঠিক হবার বদলে আরও খারাপই হতে থাকল। অহনার মতো উচ্চাকাঙ্ক্ষী ও শিক্ষিত মেয়ের জন্য এই পরিবেশ অসহ্য হয়ে উঠল। সে ভাবল, এই পরিবেশে থেকে সে কখনোই তার স্বপ্ন পূরণ করতে পারবে না। এক রাতে অর্পণ যখন অফিস থেকে ফিরল, অহনা তার সাথে কিছু গুরুতর কথা বলা শুরু করল। অর্পণ, আমি এই পরিবেশে আর থাকতে পারছি না। আমি তোমার সাথে থাকার আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু তোমার পরিবারের এই অপমান আমি আর নিতে পারছি না। আমি আমার পড়াশোনা আর স্বপ্ন বিসর্জন দিতে পারব না। যদি তুমি আমার পাশে দাঁড়াতে না পারো, তবে আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। অর্পণ তাকে অনেক বোঝানোর চেষ্টা করল। সে বলল, অহনা, আমি তোমার পড়াশোনার বিরুদ্ধে নই, কিন্তু বাবা মাকে বোঝানো আমার জন্য খুব কঠিন। আমাকে একটু সময় দাও। কিন্তু অহনার ধৈর্যের বাঁধ ততক্ষণে ভেঙে গেছে। শেষ পর্যন্ত তারা বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিল। তারপর অহনা দিল্লিতে তার বাবা মার কাছে ফিরে এলো। কয়েকদিন পর অর্পণ অহনাকে ডিভোর্স পেপার পাঠিয়েছিল, কিন্তু নন্দিনী তাতে স্বাক্ষর করেনি। সে তার বাবা মাকে বলেছিল, আমি অর্পণকে ভালোবাসি, কিন্তু ওই পরিবেশে থাকা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি এই কাগজে ততক্ষণ সই করব না যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারছি। এবং এটা সে অর্পণের পরিবারকেও জানিয়ে দেয়।
অহনা দিন রাত এক করে জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করল। দীর্ঘ দুই বছরের কঠোর পরিশ্রম আর ত্যাগের পর অহনা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিচারক হয়ে গেলেন। আশ্চর্যের বিষয় হল, তার প্রথম পোস্টিং হল কলকাতার সেই আদালতেই যেখানে অর্পণ একজন সাধারণ সেরেস্তাদার হিসেবে কাজ করত।
যেদিন অহনা বিচারক হিসেবে আদালতে পৌঁছালেন, তার পরনে ছিল বিচারিক গাম্ভীর্য, সাথে সরকারি গাড়ি এবং নিরাপত্তাকর্মী। আদালতের সমস্ত কর্মচারী ফুল দিয়ে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন। সেই ভিড়ের মাঝে অর্পণও ছিল, কিন্তু অহনাকে দেখে সে স্তম্ভিত হয়ে গেল এবং লজ্জায় ও সংকোচে মাথা নিচু করে নিল। অহনাও তাকে দেখতে পেলেন, কিন্তু কোনো কথা না বলে সোজা নিজের কেবিনের দিকে চলে গেলেন। কেবিনে বসে কাঁচের ওপার থেকে অর্পণকে দেখছিলেন অহনা। তার মনে বিরহের ঝড় বইছিল। দুই বছর আগে এই মানুষটি তার স্বামী ছিল, আর আজ সে তার অধস্তন কর্মচারী। তিনি তার সহকারে নিলয়ের মাধ্যমে খবর নিলেন অর্পণ এখন কোথায় এবং কেমন আছে। নিলয় এসে জানালো, অর্পণ এখন তার কর্মস্থলের পাশেই একটি ছোট ঘরে একা ভাড়া থাকে। তার সাথে বাবা মা বা ভাই বোন কেউ নেই। অহনা অবাক হলেন। তিনি ভাবলেন, কেমন আছে আমার অর্পণ, কেন এত একা? সেই আদালতে বিক্রম নামে একজন দুর্নীতিগ্রস্ত পুরনো বিচারক ছিলেন। আদালতের ভিতরে ও বাহিরে সবখানেই ছিল তার আধিপত্য। সে মানুষের কাছ থেকে টাকা ঘুষ নিয়ে মিথ্যা রায় দিত। যার টাকার অঙ্ক বেশি থাকত, সে তার পক্ষেই কাজ করত। ন্যায় বিচারের নামে সে সমাজে অবিচার প্রতিষ্ঠা করে যাচ্ছিল। আগের বিচারকদের সাথে তার ভালো খাতির ছিল, তাই কেউ তাকে ঘাটাত না। কিন্তু অহনা ছিলেন সৎ ও আপোষহীন। তিনি আসার পর বিক্রমের সব অপকর্ম প্রকাশ করে দিলেন। বিক্রম প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আদালতের ভেতর অহনার নামে আজেবাজে কথা ছড়াতে শুরু করল। একদিন বিক্রম অহনা সম্পর্কে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করল। কাছেই দাঁড়িয়ে থাকা অর্পণ তা শুনে নিজের রাগ সামলাতে পারল না। সে বিক্রমকে ধাক্কা দিয়ে বলল, ওনার নামে আর একটাও বাজে কথা বললে আমি তোমাকে ছাড়ব না। পুরো আদালতে হইচই পড়ে গেল। সবাই কানাঘুষো করতে লাগল, একজন সাধারণ সেরেস্তাদার কেন বিচারকের জন্য এত ক্ষেপে গেল? তাদের মধ্যে কি কোনো পুরনো সম্পর্ক আছে? খবরটি অহনার কানে পৌঁছালে তিনি অর্পণকে নিজের কেবিনে ডাকলেন। তিনি রেগে গিয়ে বললেন, তুমি বিক্রমকে কেন মারলে? এখন পুরো আদালতে আমাদের নিয়ে আজে বাজে কথা হচ্ছে।
অর্পণ চুপ করে রইল। অহনা বারবার চাপ দিলে অর্পণ করুণ স্বরে বলল, তুমি আমার জীবন থেকে চলে গেছো সত্যি, কিন্তু আমার হৃদয় থেকে যাওনি। তোমার সম্পর্কে কেউ খারাপ কিছু বলবে তা আমি সহ্য করতে পারি না। তুমি চাইলে আমাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারো, কিন্তু আমি প্রতিবাদ করবই। এই বলে অর্পণ কেবিন থেকে বেরিয়ে গেল। অহনার চোখে জল চলে এলো। তিনি ভাবলেন, সেই দিন যদি অর্পণ এভাবে পাশে দাঁড়াত, তবে আজ হয়তো তারা আলাদা থাকতেন না। পরদিন শহরে আইন প্রতিমন্ত্রীর আসার কথা ছিল। অহনা সারাদিন সেই প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। দুপুরে তিনি জানতে পারলেন অর্পণ আজ কাজে আসেনি। নিলয়ের মাধ্যমে খোঁজ নিয়ে জানা গেল অর্পণের ওপর কে বা কারা হামলা করেছে এবং সে বর্তমানে হাসপাতালে ভর্তি। খবরটি শুনেই অহনার বুক কেঁপে উঠল। তিনি মন্ত্রীর প্রোটোকল ভুলে রাত আটটায় সোজা হাসপাতালে ছুটে গেলেন।
সেখানে অর্পণকে মুমূর্ষ অবস্থায় আইসিইউতে দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। সারা রাত তিনি হাসপাতালের বেঞ্চে বসে অর্পণের সুস্থতার জন্য প্রার্থনা করলেন। সকালে সহকারী নিলয় ফোন করে মনে করিয়ে দিল যে মন্ত্রীর সফরের জন্য অহনার আদালতে থাকাটা জরুরি। কিন্তু অহনা দৃঢ়ভাবে বললেন, আমি এখানেই অর্পণের কাছে থাকব, তুমি সব সামলে নাও। মন্ত্রী তার অনুপস্থিতিতে রেগে গেলেও অহনা তার সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি ফোনে নিলয়কে বললেন, আমার কাছে পদের চেয়ে সম্পর্ক বড়। মন্ত্রী যা ইচ্ছে করুক, আমার কাছে অর্পণের জীবন আগে। কয়েকদিন পর অর্পণ যখন একটু সুস্থ হয়ে নিজের বাড়িতে ফিরল, অহনা সেখানে গেলেন। জীর্ণ সেই ঘরে অর্পণকে একা শুয়ে থাকতে দেখে অহনা আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি অর্পণকে জড়িয়ে ধরে প্রশ্ন করলেন, কেন তুমি একা থাকো? তোমার পরিবার কোথায়? অর্পণ জানালো, বিচ্ছেদের পর সে বাবা মায়ের সাথে থাকেনি, কারণ সে চায়নি তারা তাকে নিয়ে আর কোনো অশান্তি করুক। সে একা থাকতে শুরু করে যাতে শান্তিতে থাকতে পারে। অহনা তাকে তার মনের সব কথা খুলে বললেন। তিনি জানালেন যে তিনি কখনোই বিচ্ছেদ চাননি, শুধু পড়াশোনার পরিবেশ চেয়েছিলেন। তিনি আরও জানালেন যে তিনি ডিভোর্স পেপারে সই করেননি।
অর্পণও কেঁদে ফেলে বলল, আমিও তোমার পড়াশোনার বিরুদ্ধে ছিলাম না কখনই অহনা, কিন্তু বাবা মা আর তোমার মাঝে পড়ে আমি পিষে যাচ্ছিলাম। আমি চাইনি তুমি প্রতিদিন অপমানিত হও, তাই তোমাকে মুক্তি দিতেই আমি ডিভোর্স পেপার পাঠিয়েছিলাম, যাতে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারো। অশ্রু সজল চোখে দুজনে দুজনকে জড়িয়ে ধরলেন। পরদিন আদালতে গিয়ে অহনা সবার সামনে ঘোষণা করলেন যে অর্পণ তার স্বামী এবং তারা বিবাহিত। নিলয় অনুসন্ধান করে জানতে পারল যে বিক্রমই আসলে লোক লাগিয়ে অর্পণের উপর হামলা করিয়েছিল। অহনা তৎক্ষণাৎ বিক্রমের বিরুদ্ধে থানায় যেয়ে মামলা দায়ের করেন এবং কয়েকদিনের মধ্যে তার সমস্ত দুর্নীতির প্রমাণ জোগাড় করে তাকে প্রমাণ সমেত পুলিশের হাতে তুলে দেন। অর্পণ এবং অহনা পুনরায় ধুমধাম করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এবার অর্পণের বাবা মাও তাদের ভুল বুঝতে পেরে অহনার কাছে ক্ষমা চাইলেন। অহনা তাদের হাসি মুখে মাফ করে দিলেন। এরপর থেকে অর্পণ এবং অহনা মিলে সেই জেলা থেকে দুর্নীতি নির্মূল করতে এবং গরিব মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করলেন।
বন্ধুরা, অহনা এবং অর্পণের এই কাহিনী শোনার পর আমাদের মনে অনেকগুলো প্রশ্ন জাগে। কেন একটি সুন্দর সম্পর্ক ভেঙে যায়? কেন সাফল্যের চূড়ায় পৌঁছানোর পর মানুষ পেছনের দিনগুলোকে ফিরে দেখে? এই গল্পটি কেবল একটি বিচারক বা সেরেস্তাদারের গল্প নয়, এটি আমাদের সমাজের প্রতিটি মানুষের আত্মসম্মান এবং ভালোবাসার লড়াইয়ের গল্প। অহনা যখন তার ঘর ছেড়েছিল, সে কিন্তু অর্পণকে ঘৃণা করে যায়নি, বরং সে নিজের অস্তিত্ব এবং নিজের স্বপ্নকে বাঁচাতে চেয়েছিল। আমাদের সমাজে আজও অনেক অহনা ঘরের কোণে নিজের স্বপ্নকে বিসর্জন দেয় শুধু পরিস্থিতির চাপে পড়ে। এই গল্পের প্রথম শিক্ষা হল, স্বপ্ন দেখা অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ানোটা মানবিকতার পরিপন্থী।
এবার একটু অর্পণের দিকে তাকানো যাক। অর্পণ একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু তার ভালোবাসা ছিল অসাধারণ। সে তার স্ত্রীকে মুক্তি দিয়েছিল যেন অহনা তার স্বপ্ন পূরণ করতে পারে। আমরা অনেক সময় বলি, ভালোবাসলে কেন ছেড়ে দিলে? কিন্তু অর্পণের ক্ষেত্রে এই ছেড়ে দেওয়াটাই ছিল তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। সে জানত তার পরিবার অহনাকে প্রতিনিয়ত মানসিক দহনে দগ্ধ করছে। এই ত্যাগ আমাদের শেখায় যে ভালোবাসা মানে কেবল প্রিয় মানুষকে আগলে রাখা নয়, কখনো কখনো প্রিয় মানুষের ভবিষ্যতের জন্য তাকে নিজের থেকে দূরে যেতে দেওয়াও এক প্রকার নিঃস্বার্থ ভালোবাসা। তবে গল্পের সবচেয়ে শক্তিশালী দিকটি হল সেই জরাজীর্ণ কুটিরে অহনার ফিরে আসা। আজ অহনা একজন ক্ষমতাধর বিচারক, তার কাছে গাড়ি, বাড়ি, সম্মান সবকিছু আছে। সে চাইলে অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে পারত, কিন্তু সে তা করেনি। কেন? কারণ সে জানত সম্পর্কের আসল গভীরতা পদমর্যাদায় থাকে না, থাকে মানুষের হৃদয়ে। আজ আমাদের সমাজে অর্থের লোভে মানুষ পুরনো সম্পর্ক নিমেষেই তাক করে। সেখানে অহনার এই ফিরে আসা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের পরিচয় তার কর্মে এবং সফলতায় হতে পারে, কিন্তু তার মানসিক শান্তি থাকে কেবল পুরনো এবং খাঁটি ভালোবাসার আশ্রয়ে। এই কাহিনীতে বিক্রম নামের সেই দুর্নীতিগ্রস্ত বিচারক আমাদের সমাজের এক কলুষিত দিকের প্রতিফলন, যারা ক্ষমতা ব্যবহার করে মানুষের ওপর জুলুম করে এবং অন্যের ক্ষতি করতে পিছপা হয় না। কিন্তু অহনা এবং অর্পণের ঐক্য প্রমাণ করে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে যদি সত্যের লড়াই থাকে, তবে জয় অনিবার্য। অর্পণ যখন তার প্রাণের ঝুঁকি নিয়ে অহনার সম্মান রক্ষা করতে যায়, তখন সেখানে একজন কর্মচারী নয়, বরং একজন স্বামী দাঁড়িয়েছিল। আমাদের সবার জীবনেই কোনো না কোনো সময় অহনা বা অর্পণের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। আমরা হয়তো পরিস্থিতির চাপে পড়ে একে অপরের থেকে দূরে সরে যাই, ভুল বোঝাবুঝির পাহাড় গড়ে তুলি। কিন্তু সমাধান কোথায়? সমাধান হল ক্ষমা এবং সরাসরি কথা বলা। অহনা যদি ডিভোর্স পেপারে সই করে দিত, তবে এই গল্পটি সেখানেই শেষ হয়ে যেত, কিন্তু সে তার ভালোবাসার ওপর বিশ্বাস রেখেছিল। আজকের দিনের দ্রুতগতির জীবনে আমরা খুব সহজেই ব্রেকআপ বা ডিভোর্স শব্দগুলো উচ্চারণ করি, কিন্তু একবার কি ভেবে দেখেছি, একটু ধৈর্য আর একটু বিশ্বাস থাকলে হয়তো অনেক ঘর ভাঙা থেকে বেঁচে যেত? পরিশেষে বলতে চাই, সম্পর্কের মাপকাঠি কখনো ব্যাংক ব্যালেন্স বা সরকারি পদ দিয়ে করবেন না, কারণ যখন বিপদ আসে তখন আপনার পদ আপনাকে সান্ত্বনা দেবে না, দেবে আপনার প্রিয় মানুষের হাতের স্পর্শ। আপনার চারপাশের মানুষগুলোকে সম্মান দিন, তাদের স্বপ্নের প্রতি শ্রদ্ধাশীল হন। হয়তো আপনার একটু সমর্থন কারো জীবন বদলে দিতে পারে। অহনা ও অর্পণের এই পুনর্মিলন আমাদের শেখায়, যদি হৃদয়ে পবিত্র ভালোবাসা থাকে এবং কর্মের সততা থাকে, তবে ঈশ্বর বা প্রকৃতি নিজে থেকেই আপনাদের মিলিয়ে দেওয়ার রাস্তা তৈরি করে দেয়। বন্ধুরা, আজকের এই কাহিনী এবং এই আলোচনা আপনাদের কেমন লাগলো? আপনার জীবনেও কি এমন কোনো মানুষ আছে যাকে আপনি হাজারো বাধার পর আজও ভুলতে পারেননি? কমেন্টে অবশ্যই আপনার অনুভূতি লিখুন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও একটি জীবনমুখী সত্য কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রিয়জনদের আগলে রাখুন। ধন্যবাদ।